শ্রী কলোনী সমাজ সংঘ, তাদের এবারের থিম কালজয়ী
কিন্তু ডেটটা ওই পঞ্জিকাটাই ওই দেখবে বললো আজকে।
এবং তাদের থিম এর এই যে চিত্র বর্ণনা করা হয়েছে, শিশু মতো পুরনো আর কিছুই নেই, শিশুর মতো পুরনো। দেখুন ঘরের জানালাটাকেই এখানে জানালা হিসাবে ইনস্টলেশন করা হয়েছে। উপরে বাতির সৌন্দর্যটা দেখুন, শিশু মনের যে আর্ট, সেই আর্টটা কিন্তু তুলে ধরা হয়েছে এখানে। এই দেখুন অনন্য সুন্দর তাদের ভাবনা। এই যে দেখুন, এই যে দেখুন, তাদের মতোই কিন্তু বাচ্চাদের ভাবধারায় তাদের যেমন আর্ট এবং তাদের কিন্তু আবহ সঙ্গীত এবং দেখানো হচ্ছে। বাচ্চারাই মায়ের খাড়া অঙ্কন করেছে উপরের দিকে। এই ধাপটা অতিক্রম করে কিন্তু আমরা ক্রমশ মূল মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছি। এই দেখুন অনন্য সাধারণ তাদের ভাবনা, চাইল্ড রাইটিং। এই যে দেখুন কত সুন্দর তাদের ভাবনা, বাচ্চাদের সমস্ত অঙ্কন এবং সেই মতো কিছু পরিসংখ্যানকে কেন্দ্র করে কিন্তু মণ্ডপটা ফুটিয়ে তোলা হয়েছে। এবং উপরের নকশাগুলো দেখুন, এই যে child hand paints, hand paints, সেই রিলেটেড যেগুলি স্বীকৃতি পেয়েছে তাদের বিভিন্ন জার্নালে, সেই চিত্র কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপের একদম নিচ প্রান্তে বহু রেলগাড়ি, অর্থাৎ তাদের খেলনার যে রেলগাড়ি, সেই চিত্র কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এবং সে জাত আবহ সঙ্গীত মণ্ডপ জুড়ে চলছে।
এই যে দেখুন, ইজিপ্টের কোনো একটি আর্ট, সেটি যা জার্নালে প্রকাশিত হয়েছে সেটাই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই দেখুন, চাইল্ড ট্রাফিকিং, অর্থাৎ তাদের যে লেবার, সেটার চিত্রও কিন্তু পুজো মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে এবং তাদেরকেও মাতৃ আরাধনায় গতি করা হয়েছে। দেওয়াল বেয়ে বাচ্চাদের সমস্ত চিত্র অঙ্কন করা হয়েছে। এই দেখুন কত শতকে অঙ্কন করা হয়েছে এই চিত্রগুলো, সব কিন্তু মণ্ডপের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। এই দিক থেকে দেখুন কত সুন্দর তাদের চিত্রের শোভাগুলো ফুটে উঠেছে এবং মাঝে দেবী অধিষ্ঠাত্রী হয়েছে। অনন্য সাধারণ তাদের থিম ভাবনা।
নমো করো, হ্যাঁ নমো করো।
এভাবেই কিন্তু আমরা সমগ্র মণ্ডপ চত্বরটি উপভোগ করলাম। ক্রমশ মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়ে আসছি।